গণঅভ্যুত্থানের পরে আমরা যে প্রায়োরিটি সেট করেছি, আমাদের প্রথম কাজটি হচ্ছে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, সেই পরিবারগুলোকে, সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং তাদের ভবিষ্যৎ নিশ্চয়তা দেওয়া, তাদের পুনর্বাসন সহ সব কিছু এই সরকারের আমলেই সেই সকল কাজ সম্পন্ন করা, সেই উদ্যোগগুলো গ্রহণ করা। আমাদের দ্বিতীয় প্রায়োরিটি হচ্ছে যে যে যারা গণহত্যার সাথে জড়িত ছিল, ফ্যাসিজমের সাথে জড়িত ছিল, তাদের বিচার সম্পন্ন করা এবং বাংলাদেশে একটা রিকনসিলিয়েশন প্রজেক্ট তৈরি করা। আমরা চাই না যে জাতি দ্বিধাবিভক্ত থাকুক, কিন্তু বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই এই আসলে রিকনসিলিয়েশন সম্ভব। ফলত এই বিচার প্রক্রিয়াটাও আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই আসলে সকলের সহযোগিতায় উদ্যোগ নিতে চাই এবং সম্পন্ন করতে চাই। এবং তৃতীয়ত হচ্ছে সংস্কার, এবং সংস্কারের কয়েকটি ধাপ রয়েছে। যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধসে পড়েছে, যে কোনো প্রতিষ্ঠানের প্রতি আসলে জনগণের কিন্তু আর আস্থা নেই। আমাদের পুলিশ, আমাদের প্রশাসন, আমাদের নির্বাচন কমিশন, আমাদের গণমাধ্যম, সব কিছুর উপরই কিন্তু এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে। এই আস্থাগুলো তো ফিরিয়ে আনতে হবে। এই আস্থাগুলো ফিরিয়ে আনতে হলে কিন্তু একটা সংস্কার প্রয়োজন এবং সামনের দিকে এটা আসলে কীভাবে চলবে সেই রূপরেখাটা জনগণের সামনে হাজির করতে হবে এবং সেই কমিটমেন্ট কিন্তু দিতে হবে। ফলে এই নতুন বাংলাদেশে আমরা কিন্তু এই এই ধাপে ধাপে কাজগুলো করতে চাচ্ছি সকলের সহযোগিতাতেই। এবং আমরা বলছি যে যে নতুন বাংলাদেশে আমাদের যেই তরুণ তরুণদের একটা বড় ভূমিকা থাকতে হবে এবং আমাদের কর্মসংস্থানের কথা চিন্তা করতে হবে। কর্মসংস্থানের জন্যই কিন্তু এই আন্দোলনটা আসলে শুরু হয়েছিল। ফলে আমরা যাতে আন্দোলনটা, আন্দোলনের যে নানান ডাইনামিক্স ছিল সেটা যাতে ভুলে না যায়। আন্দোলনটা কিন্তু ছাত্ররা শুরু করেছিল, বিশ্ববিদ্যালয়গুলো শুরু করেছিল।